বন্ধুরা, আজ আমরা ভগবান শ্রীরামকৃষ্ণের বলা এক অসাধারণ গল্প, যা কথামৃতে উল্লেখ রয়েছে, যেখানে ঠাকুর বলছেন মুমুক্ষ জীব কারা, নিত্যজীব কারা, বদ্ধজীব কারা, সেই প্রসঙ্গে ঠাকুর এক অসাধারণ গল্প তুলে ধরেছেন তার ভক্তদের সামনে। তাই আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, যেমন জাল ফেলা হয়েছে পুকুরে, দু চারটে মাছ এমন শেয়ানা যে কখনোই জালে পড়ে না, এরা নিত্যজীবের উপমাস্থল। কিন্তু অনেক মাছই জালে পড়ে, এদের মধ্যে কতগুলো পালাবার চেষ্টা করে, এরা মুমুক্ষ জীবের উপমাস্থল। কিন্তু সব মাছই পালাতে পারে না, দু চারটে ধপাং ধপাং করে জাল থেকে পালিয়ে যায়। তখন জেলেরা বলে, ওই একটা মস্ত বড় মাছ পালিয়ে গেল। কিন্তু যারা জালে পড়েছে অধিকাংশই পালাতে পারে না, আর পালাবার চেষ্টাও করে না, বরং জাল মুখে করে
পুকুরের পাকের ভিতর গিয়ে চুপ করে মুখ গুজে শুয়ে থাকে, মনে করে আর ভয় নাই, বেশ আছি আমরা। কিন্তু জানে না যে জেলে হড়হড় করে টেনে আড়ায় তুলবে। এরাই বদ্ধজীবের উপমাস্থল। এক অসাধারণ বাস্তবিক চিত্রের মাধ্যমে ভগবান শ্রীরামকৃষ্ণ মানুষের যে প্রকৃতি, জীবের যে প্রকৃতি, নিত্য, মুমুক্ষ এবং বদ্ধ, তা তুলে ধরলেন সকলের সামনে। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, বেশি বেশি কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আপনাদের এতটুকু কাজ আমাদের প্রতি মুহূর্তে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।